যারা রসুলের বিরোধী, যারা রসুলের দুশমন, তাদের রসুলের ভালো গুণ তাদের চোখে জীবনে পড়বে না। চলুন, সেই রসুলের প্রশংসা আল্লাহ পাক কতটা দিয়েছে, মানে রসুলের সম্মান আল্লাহ পাক কতটা দিয়েছে একটু মন দিয়ে শুনতে হবে। কোরআনে আল্লাহ পাক রসুলকে কতটা সম্মান দিয়েছে, কবি বলছে,
কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা।
খুব মনোযোগ দিয়ে শুনবেন।
কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। শাখা কমর সিরা জমনিরা কোরআনে ঘোষণা, আকাশ চাঁদ দেয় ডাক দে নবীজি জমিনে আসোনা, শাখা কমর সিরা জমনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসোনা, নবীর ডাকে আকাশের চাঁদ, নবীর ডাকে আকাশের চাঁদ, নবীর ডাকে আকাশের চাঁদ, দুই টুকরা গায় দুই খানা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসর নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না।
একটু জোরে বলো সুবহানাল্লাহ, একটু আরো জোরে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এত গল্প করলে হবে না, একটু আমার দিকে নজর দিতে হবে। আল্লাহ রসুলের আল্লাহ পাক কতটা সম্মান দিয়েছিল দেখেন, কতটা সম্মান দিয়েছিল। যারা বেদিন আছে, যারা কাফের আছে, তারা যদি এই ঘটনাগুলো ভালো করে শুনতো, তারা আর বেদিন থাকতো না, তারা আর বদমায়েশ থাকতো না। রসুলের কলেমা পড়ে, আল্লাহর সেই কলেমা পড়ে, রসুলের কাছ থেকে কলেমা পড়ে মুসলমান হয়ে যেত। আল্লাহ রসুল একদিন বিকালবেলা হযরতে আলীর কোলে নবী আমার সাইয়্যিদিনা, নবী আমার ঘুমাচ্ছেন কোলে মাথা রেখে। এমন সময় আসরের আজান হয়ে গেল, আসরের নামাজ হয়ে গেল, আসরের ওয়াক্ত চলে গেল। আল্লাহ রসুলকে হযরতে আলী জাগায় না। কেন জাগায় না? মা বোনেরা একটু গল্প চুপ করেন, একটুখানি গল্প চুপ করেন। আসলে কি বলেন তো, মা বোনেরা যদি এক জায়গায় হয় না, এদের বাড়ির সারা দেশের খবর সব এক জায়গায়। হ্যাঁ, বলে জানিস আমার শাশুড়িটা কি বদমাইশ। হ্যাঁ, এক জায়গায় যদি এক জায়গায় বসে না, এরা গল্প করবে না, এর কোনো মানে হয় না কোনোদিন। একটু চুপ করেন। আল্লাহ রসুল হযরতে আলীর কোলে মাথা রেখে ঘুমাচ্ছেন। এমন অবস্থায় যখন আসরের নামাজ হয়ে গেল, আল্লাহ রসুলকে আর ডাকছে না। আল্লাহ রসুলকে বিয়াদবি হয়ে যাবে বলে হযরতে আলী আল্লাহ রসুলকে ডাকলো না। আল্লাহ রসুল যখন ঘুমাচ্ছেন, এমন অবস্থায় হযরতে আলীর চোখ দিয়ে এক ফোঁটা পানি রসুলের মুখে পড়লো। রসুলের ঘুম ভেঙে গেল। রসুল বলল, এ হযরতে আলী, হযরতে আলী তুমি কেন কাঁদছো? হযরত আলী তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন, এমন অবস্থায় যখন সূর্যটা পশ্চিম দিকে ঢলে পড়ে গেল, আসরের নামাজ মানে আসরের নামাজের ওয়াক্ত চলে গেল, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে জাগাতে পারছি না, বিয়াদবি হয়ে যাবে বলে, ওই জন্য আমি কাঁদছি, আমার চোখ দিয়ে পানি বার হচ্ছে। আল্লাহ রসুলের এক আঙুলের ইশারায় সূর্যখানা আবার চলে এলো, সেই আসরের ওয়াক্ত যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসর নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসর নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, আলী নামাজ না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা। রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফায়াত করবেন দয়াল রাসূল হাদিসে ঘোষণা।
আল্লাহ রাসূল হাদিস পাকের ভিতরে বলছে, যে ব্যক্তি আমার রওজাতে একবার এলো, যে ব্যক্তি আমার রওজাতে এসে আমাকে সালাম দিল, যে ব্যক্তি আমার রওজার সামনে এসে দুহাত তুলে জিয়ারত করলো, তার জন্য আমি রাসূল হাদিস শরীফে বলে যাচ্ছি, তার জন্য আমার শাফায়াত ওয়াজিব হয়ে গেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ কথাই প্রিয় কবিতার ছন্দের মাধ্যমে লিখছে,
রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফায়াত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। রোজা জিয়ারত করবে যে জন যাইবে মদিনা, শাফায়াত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। তাই তো আশিক কবি মান্নান, তাই তো আশিক কবি মান্নান, তাই তো আশিক কবি মান্নান যেতে চাই মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় মদিনা। ইমানদার দিওয়ানা দিওয়ানা যেতে চায় সোনার মদিনা।
মাশাআল্লাহ, শুনলেন জাহিদ হাসানের কণ্ঠে সুন্দর দুটি কালাম। চলুন, আপনারা দেখছেন যে ইমরান ভাই এসে গেছেন স্টেজে, অপেক্ষা।